হাসিনা যখন দেশ ছাড়ছেন তখন থেকেই আজ পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশে দেখা গিয়েছে ভারত বিরোধী স্লোগান। দিন দিন পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন বাজতে চলেছে ভারত বাংলাদেশ যুদ্ধের দামামা। কিন্তু পরিস্থিতি যদি সেদিকে যায় তারপর কি হবে? কোথায় দাঁড়িয়ে দুই দেশের সামরিক শক্তি? 5ই আগস্ট বাংলাদেশে হাসিনা সরকারের পতন আর তারপর থেকেই শুরু ভারত বিরোধী স্লোগান। তখন থেকেই ক্ষমতায় আসীন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। তারপর পরিস্থিতি কয়েকদিন খানিকটা শান্ত থাকলেও নতুন করে সনাতনী হিন্দু চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারি যেন বাড়িয়ে তুলল অশান্তির আবহ। সেদেশে যেন ছড়িয়ে পড়েছে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে শুরু প্রতিবাদ। সুতরাং প্রশ্ন উঠছেই যে ভারতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হচ্ছে, সেই ভারত যদি হামলা করে পড়োশ দেশের উপর, তবে বাংলাদেশ সামলাতে পারবে তো? তাই প্রশ্ন উঠছেই বর্তমানে দুই দেশের সামরিক শক্তি কোথায় দাঁড়িয়ে? দেখা যাচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ার 2024 তথ্যানুযায়ী 145টি দেশের মধ্যে 37তম দেশ বাংলাদেশ। অপরদিকে বিশ্বের মিলিটারি শক্তিতে সেরা পাঁচে রয়েছে ভারত। ভারতের স্থান চতুর্থ। সুতরাং যুদ্ধ হলে সামরিক শক্তির দিক থেকে চতুর্থতম দেশের সঙ্গে লড়বে 37তম দেশ। দেখা যাচ্ছে বাংলাদেশের সেনা সংখ্যা আনুমানিক 69,63,000, যার মধ্যে সক্রিয় রয়েছে আনুমানিক 1,63,000 সেনা। অন্যদিকে বাংলাদেশে কোনো রিজার্ভ সেনা নেই। অপরদিকে ভারতের সেনা সংখ্যা 51,37,550, যার মধ্যে সক্রিয় সেনা রয়েছে 14,55,550। আবার ভারতের রিজার্ভ সেনার সংখ্যাও 11,55,000। তাই সামরিক শক্তির তুল্যমূল্য বিচারে কে এগিয়ে পরিসংখ্যান থেকেই স্পষ্ট। শুধু তাই নয়, পরিসংখ্যান বলছে বাংলাদেশে আধা সামরিক বাহিনী প্রায় 68 লক্ষ, যার মধ্যে সেনাবাহিনীতে 1,60,000, বিমান বাহিনীতে 17,400 জন, নৌবাহিনীতে 25,100 জন। এদিকে ভারতের কাছে আধা সামরিক বাহিনীতে রয়েছে 25,27,000, যার মধ্যে সেনাবাহিনীতে 21,97,117 জন, বায়ুসেনায় রয়েছে 3,10,575 জন, অন্যদিকে নৌবাহিনীতে রয়েছে 1,42,252 জন। সুতরাং বলাই বাহুল্য, স্থল, জল কিংবা আকাশপথে সেনাবাহিনীর সমস্ত দিক থেকেই এগিয়ে ভারত। এছাড়াও যেখানে ভারতের 4614টি ট্যাঙ্কের মধ্যে প্রস্তুত 3461টি, সেখানে বাংলাদেশের স্থলবাহিনীর 320টি ট্যাঙ্কের মধ্যে প্রস্তুত মাত্র 224টি। ভারতের 140টি সেলফ প্রোপেলড আর্টিলারির মধ্যে যেখানে প্রস্তুত 105টি, সেখানে বাংলাদেশের 27টি সেলফ প্রোপেলড আর্টিলারির মধ্যে প্রস্তুত মাত্র 19টি। ভারতে 22,296টি এয়ারক্রাফটের মধ্যে প্রস্তুত 1722টি, বাংলাদেশের 216টি এয়ারক্রাফটের মধ্যে প্রস্তুত 130টি। ভারতের 869টি হেলিকপ্টারের মধ্যে প্রস্তুত 652টি, অন্যদিকে বাংলাদেশের 73টি হেলিকপ্টারের মধ্যে প্রস্তুত 44টি।
ভারতের তুলনায় সামরিক শক্তির সর্বক্ষেত্রেই বাংলাদেশের স্ট্রেংথ কম তা বোঝাই যাচ্ছে। বিশেষজ্ঞ মহল বলছে, বাংলাদেশের মৌলবাদী শক্তির প্ররোচনায় প্ররোচিত হয়ে যদি যুদ্ধ হয় তবে ভারত ছেড়ে দেবে না, আর সেক্ষেত্রে বিপদে যে পড়বে বাংলাদেশ তাও যেন স্পষ্ট হচ্ছে। তবে কি কোনো বহির্বিশ্বের শক্তিকে কাজে লাগাবে বাংলাদেশ? এখানেও বিশেষজ্ঞ মহলের ধারণা হয়তো পাকিস্তানের সাহায্য নিতে পারে বাংলাদেশ, কিন্তু তাতেও কি পেরে ওঠা যাবে ভারতের সামরিক শক্তির সঙ্গে? প্রশ্ন থাকছেই। ক্রমশই মাথাচাড়া দিয়ে উঠছে ভারত বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতির সম্ভাবনা।